আপনি হয়তো এমন একটি গাড়িতে বসে আছেন যা আপনাকে প্রতিদিন কর্মস্থলে পৌঁছে দেয়। হতে পারে সেটি একটি ফ্যামিলি সেডান, নয়তো একটি হাইব্রিড মডেল, অথবা হয়তো আপনি একটি স্পোর্টস কারের স্বপ্ন দেখছেন। কিন্তু আপনি কি জানেন যে ব্র্যান্ডের ওপর ভরসা করে বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ নির্ভর করে, সেই টয়োটার জন্ম হয়েছিল একটি ছোট্ট তাঁত শিল্প থেকে? এটি শুধু একটি কোম্পানির ইতিহাস নয়, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে আসা এক জাতি, এক পরিবার এবং এক প্রকৌশলীর অদম্য স্বপ্নের গল্প। এটি বিশ্বাস, কঠোর পরিশ্রম এবং মানব মনোভাবের এমন এক অসাধারণ কাহিনী যা প্রমাণ করে, যদি আপনার পণ্য হয় নিখুঁত এবং আপনার প্রক্রিয়া হয় ত্রুটিহীন, তবে আপনি শুধু বাজার নয়, পুরো বিশ্ব জয় করতে পারেন। আজ আমরা সেই মহাযাত্রার সূচনা করব, যেখানে দেখব কিভাবে কিচিরমিচির শব্দ করা কাঠের তাঁত থেকে জন্ম নিল বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য এবং সফল অটোমোবাইল সাম্রাজ্য। এই গল্পে আছে ভুল, আছে ব্যর্থতা, আছে জাপানিজ কাইজেনের দর্শন এবং আছে একটিমাত্র চিন্তা, অবিরাম উন্নতি। এক শতাব্দীরও বেশি সময় ধরে টয়োটা কিভাবে পুরো বিশ্বকে নিজের ফেইথফুল ইঞ্জিন দিয়ে জয় করল, চলুন শুরু করি সেই যাত্রা।
সময়টা ছিল আঠেরোশো নব্বইয়ের দশক। জাপানের অর্থনীতি তখন সবেমাত্র আধুনিকতার দিকে ঝুঁকছে। এই সময়েই এক সাধারণ কাঠের কারিগর, যার নাম সাকিচি টয়োডা, তার মায়ের কাপড় বোনার কষ্ট দেখে স্থির করলেন তিনি তাঁত শিল্পকে উন্নত করবেন। সাকিচি তাঁত শিল্পে বিপ্লব ঘটান। তিনি এমন একটি স্বয়ংক্রিয় তাঁত বা অটোমেটিক লুম উদ্ভাবন করলেন, যা কাপড় বুনতে বুনতে সুতো ছিঁড়ে গেলে নিজের থেকেই বন্ধ হয়ে যেত। তার এই উদ্ভাবন শুধু জাপানের তাঁত শিল্পকেই বদলে দেয়নি, বরং টয়োটা গ্রুপের ভবিষ্যতের মূল ভিত্তি স্থাপন করেছিল, যা হল ত্রুটি খুঁজে বের করে তাকে থামানো এবং স্বয়ংক্রিয়ভাবে কাজ করা বা জিডোকা। এই জিডোকা দর্শনটি আজ টয়োটার উৎপাদন ব্যবস্থার মেরুদণ্ড। সাকিচি টয়োটা বিশ্বাস করতেন, শ্রমের অপচয় নয়, প্রযুক্তির মাধ্যমে জীবনকে সহজ করতে হবে। তিনি প্রায় সবসময়ই বলতেন, আবিষ্কারের প্রয়োজনীয়তা জন্মায় আমাদের নিজেদের চাহিদার মধ্যে থেকেই।
সাকিচির জীবন ছিল তাঁত কেন্দ্রিক, কিন্তু তার পুত্র কিচিরো টয়োদা, যিনি ছিলেন একজন প্রকৌশলী, তিনি উনিশশো কুড়ির দশকে ইউরোপ এবং আমেরিকা ভ্রমণ করেন। সেখানে তিনি দেখলেন পশ্চিমা দেশগুলোতে গাড়ির জনপ্রিয়তা কেবল ধনী নয়, সাধারণ মানুষের কাছেও দ্রুত ছড়াচ্ছে। কিচিরো বুঝতে পারলেন ভবিষ্যৎ তাঁতে নয়, চাকার ঘূর্ণনে। উনিশশো উনত্রিশ সালে সাকিচি টয়োদা যখন তার স্বয়ংক্রিয় তাঁতের পেটেন্ট ব্রিটিশদের কাছে বিক্রি করেন, তখন তিনি ছেলেকে এক লক্ষ ইয়েন দেন। সাকিচি হয়তো জানতেন না, এই অর্থ তার ছেলের হাতেই এক নতুন সাম্রাজ্যের জন্ম দেবে। সেই অর্থ কিচিরোকে তার স্বপ্নের দিকে এগিয়ে যেতে সাহায্য করে।
গাড়ি তৈরি। কিচিরো টয়োদা তাঁতের কাজ ছেড়ে দিলেন না, কিন্তু তার লক্ষ্য এবার গাড়ির দিকে। উনিশশো তেত্রিশ সালে টয়োদা অটোমেটিক লুম ওয়ার্কসের ভেতরেই তিনি একটি ছোট্ট অটোমোবাইল বিভাগ বা অটোমোবাইল ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা করেন। এটি ছিল এক বিশাল ঝুঁকি। জাপানে তখনও স্বয়ংচালিত গাড়ির কোনো বড় বাজার ছিল না এবং দেশীয় কোম্পানিগুলোর জন্য গাড়ি তৈরি করা ছিল একটা অসম্ভব স্বপ্ন। আমেরিকান দৈত্যাকার কোম্পানিগুলো, যেমন ফোর্ড এবং জিএম, তখন জাপানের বাজার নিয়ন্ত্রণ করত। কিন্তু কিচিরো টয়োদা দৃঢ় ছিলেন। তিনি বিদেশি গাড়ির পার্টস আমদানি করে গবেষণা শুরু করেন। তার কাছে মূল চ্যালেঞ্জ ছিল কিভাবে একটি নির্ভরযোগ্য, সাশ্রয়ী এবং জাপানিজ মানুষের উপযোগী গাড়ি তৈরি করা যায়। তার প্রথম উদ্দেশ্য ছিল একটি ইঞ্জিন তৈরি করা। উনিশশো চৌত্রিশ সালে কিচিরো তার দলের সাথে মিলে তৈরি করলেন প্রথম পরীক্ষামূলক ইঞ্জিন, টাইপ এ ইঞ্জিন। এই ইঞ্জিনটি ছিল সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে আধুনিক টয়োটা আজ বিশ্বসেরা।
টাইপ এ ইঞ্জিন এবং কিচিরোর প্রথম গাড়ি তৈরির স্বপ্নের পরবর্তী অংশ তুলে ধরব পরবর্তী পর্বে। আশা করি সেই পর্বটিও দেখবেন। ধন্যবাদ।